আসসালামু আলাইকুম আবু আইয়ুব ভাই, আপনি একটা ইন্নাত কোম্পানির তামা ট্রান্সফরমার একটা ইউপিএস অর্ডার করছিলেন, তো আপনার জন্য ইউপিএসটা রেডি করা হয়েছে। আমি এখন চেক করে দেখা দিব। তো আপনার কন্ডিশন ছিল যে দুই জায়গায় আপনার কুলিং ফ্যান ঘাট কাইটা দিতে হইব। তো এইখানে একটা কুলিং ফ্যান ঘাট কাইটা প্লাস কুলিং ফ্যান লাগাই দেওয়া হয়েছে। আমি কুলিং ফ্যানটা চেক করে দেখা দেবো ভিডিওর মাঝখানে। আর এইখানে হচ্ছে আরেকটা কুলিং ফ্যান নেট কাটা হয়েছে, যদি আপনার মন চায় লাগানো। আর এক্সট্রা নেট দেওয়া হয়েছে, আপনার এক্সট্রা একটা ডিমান্ড ছিল নেটের, এটাও দেওয়া হয়েছে। তো খেয়াল রাখবেন যে ইউপিএস চেক করেন বা আপনার চালানোর ক্ষেত্রে ইউপিএসে আপনার অবশ্যই আগে ব্যাটারি সংযোগ করবেন। ব্যাটারি সংযোগ ছাড়া কোনো ইউপিএসে চলে না। তো আমার এখানে ব্যাটারি সংযোগ করা আছে 12 ভোল্ট ব্যাটারির। এখন আমি ইউপিএসটা অন করব। একটা সুইচের মাধ্যমে টিপ দিলেই আপনার ইউপিএসটা অন হয়ে যাবে। এই যে ইউপিএসটা অন আছে এখন। আমি এখন আপনার আউটপুট লোডটা দিয়ে দেখাই দিতেছি। আউটপুট লোডটা দেওয়ার সাথে সাথে ব্যাকআপটা নিচ্ছে, যে আউটপুট লোডটা ধরছে। তো এটার ইনপুট লাইনটা তো দেখাই যাচ্ছি, ইনপুট লাইনটাও নিচ্ছে। আপনার কারেন্টের লাইনটা যখন নিছে তো আপনার ইউপিএসটা ভালো আছে। তো আপনার ইউপিএসটা পাঠিয়ে দেওয়া যাচ্ছে। আর প্লাস আপনার আমি এখন কুলিং ফ্যানটা চেক করে দেখাই যাচ্ছি। ইউপিএসটা অফ করে নেই। কুলিং ফ্যানটা চলতে আছে, ব্যাটারির সাথে ছেড়ে দিলাম, কুলিং ফ্যানটা আবার অফ হয়ে গেল। তো আপনার কুলিং ফ্যানটাও ভালো আছে, প্লাস যে এক্সট্রা নেট দেওয়া হয়েছে। তো আপনার ইউপিএসটা সম্পূর্ণ ভালো আছে, এটা আপনার জন্য পাঠিয়ে দেওয়া হয়ে যাচ্ছে।